হ্যালো ভিউয়ার্স, আমার YouTube channel rural health care গ্রামীণ স্বাস্থ্যসেবায় আপনাদের স্বাগতম। আমি আপনাদের একটি নন কমিউনিকেবল ডিজিজ Hypertension, উচ্চ রক্তচাপ এ সম্পর্কে একটু আলোচনা করব। আপনি কি জানেন Hypertension বা উচ্চ রক্তচাপকে বলা হয় সাইলেন্ট কিলার? Hypertension অর্থাৎ উচ্চ রক্তচাপ হলো এমন একটি দীর্ঘমেয়াদী রোগ যেখানে রক্তনালীতে রক্তচাপ স্বাভাবিকের তুলনায় বেশি থাকে। Hypertension বা উচ্চ রক্তচাপ একটি অসংক্রামক বা নন কমিউনিকেবল ডিজিজ বা NCDS বলা হয়। নন কমিউনিকেবল ডিজিজ বা অসংক্রামক রোগ হলো এমন একটি রোগ যা এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে ছড়ায় না। এগুলো সাধারণত দীর্ঘমেয়াদী ক্রনিক হয় এবং ধীরে ধীরে প্রভাব ফেলে। WHO অনুযায়ী, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অনুযায়ী 120 systolic and 80 diastolic mmHg millimeters of mercury স্বাভাবিক রক্তচাপ বলে এবং 140 systolic and 80 diastolic mmHg millimeters of mercury এর বেশি হলে সেটি Hypertension বা উচ্চ রক্তচাপ ধরা হয়। হাইপারটেনশনের ধরন প্রাইমারি Hypertension এবং সেকেন্ডারি Hypertension. প্রাইমারি Hypertension কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই ধীরে ধীরে তৈরি হয়। বয়স, জেনেটিক্স, খাদ্যাভ্যাস, জীবনধারা এর প্রভাব থাকে। সেকেন্ডারি Hypertension অন্য কোনো রোগের কারণে হয়, যেমন কিডনি রোগ, হরমোনজনিত সমস্যা, ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। হাইপারটেনশনের কারণ: অতিরিক্ত লবণ খাওয়া, স্থূলতা, ধূমপান ও অ্যালকোহল সেবন, মানসিক চাপ, শারীরিক পরিশ্রমের অভাব, বংশগত কারণ থেকে Hypertension হয়ে থাকে। Hypertension বা উচ্চ রক্তচাপের উপসর্গ বা সিমটমস প্রথমত এগুলা থাকে না। মাথা ব্যথা, মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা, বুক ধড়ফড়, ক্লান্তিবোধ, এগুলো প্রথমত দেখা যায় না। জটিলতা, Hypertension থেকে জটিল আকার ধারণ করে, স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, কিডনি রোগ এবং চোখের ক্ষতি হতে পারে। Hypertension প্রিভেনশন, উচ্চ রক্তচাপ প্রতিরোধ। আমরা স্বাস্থ্যকর খাবার খাওয়া, নিয়মিত ব্যায়াম ও শারীরিক পরিশ্রম করা, ধূমপান ও অ্যালকোহল বর্জন করা, ওজন নিয়ন্ত্রণ করা, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা, জীবনধারা পরিবর্তন, লবণ কম খাওয়া, নিয়মিত রক্তচাপ পরীক্ষা করা, মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখা ইত্যাদি কারণ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.